যে শেষ নবী না মানি, আমি যদি তাকে একমাত্র গাইডলাইন না মানি, আমি যদি তার সাথে যদি অন্য কোনো আদর্শকে মিশ্রিত করি, তাহলে কিন্তু আর আমার কিন্তু পরকালীন জীবনে মুক্তির কিন্তু কোনো উপায় নেই। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটা গান আমরা হয়তো অনেকে শুনে থাকতে পারি যে আল্লাহকে যে পাইতে চায় রসুলকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলাম পেয়েছে সে। সুতরাং আল্লাহকে যদি পাইতে হয় তাহলে রসুলকে ভালোবাসতে হবে। এবং রসুলকে ভালোবাসা মানে শুধুমাত্র আমি কয়েকদিন মাতম করলাম এই ভালোবাসা, সেই ভালোবাসা না। এই ভালোবাসা হচ্ছে সর্বোত্তম আদর্শ হিসাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, অনুকরণ করা এবং তাকে ইত্তেবা করা। এবং সেইটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদেরকে এক নাম্বার যে কারণে আমাদেরকে রহমাতাল লিল আলামিন হিসাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে বলা হয়েছে, সেটা হচ্ছে এক নাম্বার যে তিনি মুক্তি, আধ্যাত্মিক মুক্তির একমাত্র নমুনা, একমাত্র গাইডলাইন, একমাত্র অনুপ্রেরণা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি হচ্ছে প্রথম। কিন্তু আমরা যদি এইটাকে একমাত্র মনে করি যে এটাই একমাত্র কারণ আমাদের রহমাতুল্লাহ আলামিন হওয়ার জন্য, তাহলে কিন্তু আমাদের কিন্তু একটা ভুল ধারণা। এবং সেই ভুল ধারণার কারণে আমি মনে করি যে আমাদের যারা ইসলাম প্রচারক আছে তাদের উচিত হবে বাদ বাকি বিষয়গুলোকে অনেক বেশি ফোকাস করা। কারণ আমাদের যে আমরা যে তেলাওয়াত করি, মানে আমরা যে মোনাজাত করি, এই মোনাজাতের মধ্যে কিন্তু আমরা বলি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা কিন্তু আগে কিন্তু দুনিয়ার কিন্তু কল্যাণ চাই, তারপরে কিন্তু আমরা আখিরাতে কল্যাণ চাই। কারণ দুনিয়ার কল্যাণের ব্যাপারটা যদি আমরা আলোচনা না আনি, আমরা যদি শুধু পরকালীন মুক্তির বিষয়টা আলোচনা করি, তাহলে কিন্তু মানুষের মধ্যে কিন্তু এই জিনিসটা অনেক বেশি কিন্তু প্রভাব সৃষ্টি করতে পারবে না। কারণ মানুষ কিন্তু নগদে বিশ্বাসী, পরে কি হবে এইটা কিন্তু অনেক মানুষ কিন্তু বুঝতে চায় না। এখন নগদের ব্যাপারটা যদি আমরা আসি, তাহলে নগদে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমাদের জন্য রহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরিত হয়েছে সেটা আমাদের বুঝতে হবে। আমাদের বুঝতে হবে এই কারণে যে আমরা কয়েকদিন আগে বৈষম্য বিরোধী আন্দোলন করছি, কারণ বৈষম্য ভিত্তিক সমাজ ব্যবস্থা, আমাদের এই সমাজে ধনীরা ধনী হয়, দরিদ্র দরিদ্র হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার জন্য আদর্শ হিসাবে প্রেরিত এই কারণে হয়েছে, তিনি একটি সমতা ভিত্তিক সমাজ ব্যবস্থার তিনি একটা নমুনা ছিলেন। সে এমন একটি সমতা ভিত্তিক সমাজ ব্যবস্থা যেখানে দাস এবং মনিবের মধ্যে একটি সমতা বিধান করা হয়েছে। সেইখানে যারা একেবারে কি সমাজের অবহেলিত পশ্চাৎপদ মানুষ যারা, তাদেরকে মর্যাদা প্রদান করা হয়েছে। জায়েদের সন্তান ওসামাকে সেনাপতি হিসাবে নিযুক্ত করার ব্যবস্থা ওই সমাজ ব্যবস্থায় ছিল। বেলালের মর্যাদা দেওয়া হয়েছে সেই সমাজে। সেই সমাজে একটি সমতা ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা তিনি করে গিয়েছিলেন। এবং সেই সমাজ ব্যবস্থার অনেকে আমরা বলি যে এই সমাজ ব্যবস্থা মাত্র 30 বছর ছিল, একটি ভুল ধারণা। 100 বছর আগ পর্যন্ত সেই সমাজ ব্যবস্থা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ছিল বলেই সেই সময় কোনো বিশ্বযুদ্ধ ঘটার কোনো প্রয়োজন ঘটে নাই। সেই সমাজে আমাদের এইরকম এত বিভাজন সেই সমাজে ছিল না। আমরা যদি এই অটোমান সাম্রাজ্য পর্যন্ত দেখি, আমরা যদি সোলেমান শাসন ব্যবস্থা পর্যন্ত দেখি, ইসলামের যতটুকু সেটুকুর মাধ্যমে একটি সমতা ভিত্তিক সমাজ ব্যবস্থা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এবং সেই জন্য আমরা যদি আমাদের পৃথিবীতে একটি সাম্যভিত্তিক সমাজ চাই, আর সাম্যভিত্তিক সমাজটাই হচ্ছে আমাদের জন্য রহমত বলে আমরা বিবেচনা করতে পারি। সেই রহমতের নিদর্শন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গিয়েছেন এবং সেটি কিন্তু এখন যদি আমরা অনুসরণ করি তাহলে সেরকম একটি সাম্যের সমাজ আমরা প্রতিষ্ঠা করতে পারি। 3 নম্বর পয়েন্টে যদি আমরা বলি যে কেন তিনি আমাদের জন্য রহমত, কারণ তিনি একটি অর্থ ব্যবস্থার কথা তিনি বলে গেছেন এবং সেই জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি চালু হয় তাহলে কিন্তু ধনী এবং দরিদ্রের মধ্যে যে ব্যবধান, সেই ব্যবধান কিন্তু হওয়ার সুযোগ নেই। আমি আজকেই দেখতেছিলাম যে the business gazette নামে একটা পত্রিকা আছে, আরেকটা পত্রিকা আছে হচ্ছে কালের কণ্ঠ। দুইটা পত্রিকার দুইটা রিপোর্ট পড়েছিলাম। সেই রিপোর্টে বলা হয়েছে যে বাংলাদেশে যদি শুধুমাত্র ব্যাংকে মানুষের যে টাকা আছে, এই টাকার যদি জাকাত যদি আদায় করা যেত তাহলে প্রতি বছর 1 লক্ষ কোটি টাকা জাকাত আদায় করা সম্ভব হতো। শুধু ব্যাংকের টাকা, অন্য কিছু না, ব্যাংকের টাকা। আর অর্নামেন্টসের কথা বাদ দিলাম, অন্য কিছু বাদ, শুধু ব্যাংকের টাকা। তো ব্যাংকের টাকা দিয়ে যদি 1 লক্ষ কোটি টাকা যদি আমরা যদি টাকা যদি জাকাত আদায় করার ব্যবস্থা করা যেত, আর সেইটা যদি তসরুপ হবে না এমন মানুষেরা যদি ক্ষমতায় থাকতো, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের দারিদ্র্য নিয়ে ভাবার কোনো প্রয়োজন হতো না। আমাদের প্রতি বছর দারিদ্র্যের খাতে, দারিদ্র্য বিমোচনের খাতে প্রতি বছর যে ব্যয় বাজেটে, সেটা হচ্ছে 60,000 কোটি টাকা। তাহলে তার চেয়ে দেড় গুণ এবং তার চেয়ে বেশি টাকা শুধুমাত্র ব্যাংকের গচ্ছিত টাকা জাকাত দিয়ে এই সমাজ ব্যবস্থাকে একটি উন্নত সমাজ ব্যবস্থায় পরিণত করা যেত। এবং তাহলে কিভাবে আমরা রহমত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই রহমত থেকে আমরা কেন বঞ্চিত হয়েছি? কারণ আমরা সেই জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা আমরা চালু করতে পারি নাই বলে এই সমাজে অবহেলিতরা অবহেলিত রয়ে গেছে আর ধনীরা ধনী হচ্ছে, রিচ are becoming richer R poor are becoming poorer. সুতরাং এটি একটি আমাদের গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের কেন তিনি রহমত হিসাবে আমাদের জন্য প্রেরিত হয়েছে। আমাদের এখানে অনেক মেয়েরা আছে, নারীর অধিকার প্রতিষ্ঠায় ইসলাম যা দিয়েছে এ যাবৎকালে আর কেউ তার ধারে কাছে দিতেও পারবে না, কোনোদিন সম্ভাবনা নাই। নারীকে বিয়ের মাধ্যমে মর্যাদা দান করা, নারীকে মোহরানার মাধ্যমে আর্থিক ক্ষমতা দান করা, নারীকে আরো নানানভাবে তাদেরকে মর্যাদা দান করা, এটি কিন্তু ইসলাম দান করেছে। এবং নারীর অধিকার প্রতিষ্ঠা, সুতরাং নারীদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত হিসাবে আবির্ভূত হয়েছে। আমরা দেখেন, আমরা অনেক সময় পরিবেশ বিপর্যয়ের কথা বলি যে পরিবেশ বিপর্যয় হয়ে যাচ্ছে। কেন বিপর্যয় হচ্ছে? আমাদের পরিবেশে গাছপালা লাগানো হচ্ছে না, নানান কারণে পরিবেশ বিপর্যয় হচ্ছে। এই জন্য আমরা অনেক বেশি কনসার্ন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, যদি কালকে কিয়ামত হবে, যদি তুমি যদি এমনটাও দেখো, আজকেও তুমি একটি গাছ লাগাও। তাহলে পরিবেশ দূষণ রোধে রাসূল করিম সাল্লাল্লাহু কত আগে, 1400 বছর আগে তিনি আগামীকালকে কিয়ামত হলে আজকে একটা গাছ লাগাইতে তিনি বলেছেন। তার যে পানি ব্যবস্থাপনা, তিনি সেই পানি ব্যবস্থাপনার মধ্যে অজু করার সময় পানিকে অপচয় করা যাবে না, গোসল করার সময় পানিকে অপচয় করা যাবে না। সুতরাং পানি ব্যবস্থাপনা, পরিবেশ ব্যবস্থাপনায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অবদান, সেই অবদানকে যদি আমরা অনুসরণ করতাম, তাহলে এই পৃথিবী তো এইরকম একটা পৃথিবীতে পরিণত হইতে পারত না। আমরা যদি অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, সুতরাং অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, তার হাদিস আছে যে আমরা কি ইনকাম করেছি আর কোথা থেকে আয় করেছি, কোথা থেকে ব্যয় করেছি, সেই হিসাব না দেওয়া পর্যন্ত আমি এক চুলো কিয়ামতের ময়দানে নড়তে পারবো না। যদি এই আদর্শ আমার আপনার জীবনে যদি বাস্তবায়িত হতো, তাহলে তো কেউ অনিয়ম করতে পারতো না, কেউ দুর্নীতি করতে পারতো না, বাংলাদেশের শুধু সারা পৃথিবীর অর্থ ভালো কাজে ব্যয় হতো। এবং তাহলে কি হতে পারতো, এই সমাজ ব্যবস্থা একটি উন্নত সমাজ ব্যবস্থায় পরিণত হইতে পারত। সুতরাং এইভাবে যদি আমরা বিবেচনা করি, তাহলে আমরা দেখব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আধ্যাত্মিক জীবনের জন্য নয়, বরঞ্চ সামগ্রিক জীবনের জন্য আদর্শ হিসাবে আমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন। আমাদের দুর্ভাগ্য, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেহেলের মধ্যে বন্দী করে রেখেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেতাবের মধ্যে বন্দী করে রেখেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলোচনার মধ্যে বন্দী করে রেখেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবসের মধ্যে বন্দী করে রেখেছি, কিন্তু তার আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করি নাই, সমাজে বাস্তবায়ন করার চেষ্টা করি নাই। তাই যদি সত্যিকার অর্থে রহমত পেতে হয় বিশ্ববাসীর জন্য, তাহলে এই আদর্শের দিকেই আমাদেরকে ফিরে যেতে হবে, তাকেই আমাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে। পরকালীন মুক্তির জন্যই শুধু নয়, ইহকালীন মুক্তির জন্য। তেমন একটি সুন্দর পৃথিবী আমরা দেখতে চাই, তেমন সুন্দর পৃথিবী দেখার স্বপ্ন দেখি।